তোমরা অনেকেই আমার বাগানের আপডেট জানতে চেয়েছিলে। এটা আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম। এটার নাম রক্তক্ষরণ। এই নামগুলো সব আমারই দেওয়া, এটা তোমাদের নামের সাথে আমার নাম হয়তো বা মিলবে না। আর এটা হচ্ছে আমার ছোট কন্যা। এটা ছোট ছোট ফুল, দেখতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে প্রশান্তি, আমি এর নাম দিয়েছি প্রশান্তি। সাদার সাথে এই লালের যে কম্বিনেশন, এটা আসলে আমাকে সকালবেলা বা সারাদিনে প্রশান্তি দেয়। আর এখানে রূপসী কন্যা, এটা অপরাজিতা, তোমরা সবাই চেনো। এটাকে আমি রূপসী কন্যা দিয়েছি। এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আমার একটা চরম ব্যর্থতা ছিল, সেটা হচ্ছে মরিচ গাছ না হওয়া। তো আলহামদুলিল্লাহ এখন আমি একদম মরিচ দানা থেকে শুরু করে এত বড় একটা মরিচ গাছ করতে পেরেছি। এরপরে আমার একটু ইচ্ছা ছিল যে রসুনের কোয়া রোপণ করা হয়, তাহলে এখানে রসুনের গাছ হয় এবং এটা দেখতে অনেক কিউট। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাঙা বউ। রাঙা বউ দেখতে অনেক সুন্দর। আর এখানে ধনিয়া পাতা এবং লাল শাক, কিছু সবুজ শাক, রসুন শাক, এগুলো খুব সুন্দর দেখা যায়। এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। মরিচ গাছের পরে সবথেকে গাছ তৈরি করতে সমস্যা হচ্ছে পুদিনা পাতা। এর চরিত্র বুঝতে আমার অনেক দিন সময় লাগছে। আলহামদুলিল্লাহ এখন অনেক পুদিনা পাতা। আর লেটুস গাছের শখ ছিল, লেটুস পাতা দিয়ে অনেক কিছু করা যায়, সালাদ আইটেম। আর এখানে তো টমেটো তো আছেই সালাদের জন্য, যদিও সবসময় টমেটো পাওয়া যাবে না। তো যে কয়দিন হয় লেটুস পাতা এবং টমেটো কম্বিনেশনটা এটা খুবই সুন্দর, এটা বাগান থেকে পাওয়া যাবে। আরও একটা ছোট্ট প্রশান্তি। আর এখানে পুঁই শাক, যেহেতু ভিডিওটা অনেক আগে করা ছিল, তো এখানে তখন পুঁই শাক ছিল এবং মিচুরি সহ, অর্থাৎ পুঁই শাকের যে ফল বীজ সেটা সহ। তো এই গাছগুলোকে কদিন পরেই উঠায় ফেলতে হবে। আর মরিচ গাছ যেটা বলছিলাম যে অনেক কষ্ট করে মরিচ গাছগুলো হয়েছে, এখন 3-4টা মরিচ গাছ। এখানে যে মরিচগুলো হয়, আমার প্রতিদিনের খাবার মরিচ, কাঁচা মরিচ খাওয়ার, সেটা পূরণ হয়ে যায়। বারান্দা বাগানের এই ইচ্ছা এবং সারাদিনের সব ক্লান্তি যখন তুমি বারান্দার এই বাগানে চলে আসো, দেখতে অসাধারণ লাগে। এটা ছিল আমার প্রথম পুদিনা পাতার একটা বড় টব। এটাতে পুদিনা পাতা আমার প্রথম শুরু হয়। আর তুলসী পাতা, পুদিনা পাতা এই দুটা আমার রেগুলার পানীয়, এই জন্য এই দুটাই আমার বাগানে রাখা হয়েছে। এখানে একটা ছোট্ট লাউ গাছ, এরপরে আমি কিছু বেগুন গাছের চেষ্টা করলাম যে এটা আসলে বাগানে সম্ভব কিনা। সম্ভব, কিন্তু এগুলো একটু রোদ লাগে। এটা হচ্ছে টগর ফুল। এটা একটা গোলাপ বাগান না থাকলে হয় না, যদিও ফুল এখন নাই। আর এখানে এখন সরিষার সিজন, এই জন্য সরিষার ফুলে ভরে গিয়েছে এবং সকালে অনেক মৌমাছি আসে। আর টোটাল আমার বারান্দা, এটা একটা বারান্দার অবস্থা। কেমন লাগলো জানাবে।